যে মানুষটা একদিন আপনাকে ছাড়া কিছুই বুঝত না, যার সকাল শুরু হতো আপনার মেসেজ দিয়ে আর রাত শেষ হতো আপনার কলে, সেই কেন হঠাৎ করে একদিন অচেনা হয়ে যায়? যে ভালোবাসা একদিন আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল, সেটা কেন আজ আপনার সবচেয়ে বড় কষ্টের কারণ? দোষটা কি আপনার ছিল, নাকি তার ছিল, নাকি খেলার নিয়মটাই অন্যরকম? আজকের পর্বে আমরা কোনো এক পক্ষের গল্প শোনাতে আসিনি বা কোনো সস্তা সান্ত্বনাও দিতে আসিনি। আমরা এসেছি ব্রেকআপের সেই নির্মম কিন্তু সার্বজনীন মনস্তাত্ত্বিক কারণগুলো ফাঁস করতে, যা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই সত্যি। আমরা সেই সব কাঁচা নগ্ন সত্যির মুখোমুখি হব, যা হয়তো শুনতে কষ্ট লাগবে, কিন্তু জানাটা জরুরি। যদি আপনি আপনার ব্রেকআপের কেনর উত্তর খুঁজে ক্লান্ত হয়ে গিয়ে থাকেন এবং এই কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য সত্যিটা জানার সাহস রাখেন, তাহলে চলুন আজ সেই কাটা ছেটা শুরু করা যাক। বন্ধু, Amritabani চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তা হল জীবনের অন্যতম পেনফুল অভিজ্ঞতা, ব্রেকআপ। যখন কেউ আমাদের ছেড়ে চলে যায়, তখন আমাদের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খায়। আমরা নিজেদের দোষ দিই, তাকে দোষ দিই, ভাগ্যকে দোষ দিই, কিন্তু বেশিরভাগ সময়ই আমরা আসল কারণটা ধরতে পারি না। এখন আপনি হয়তো ভাবছেন, এইসব জেনে আমার কি লাভ, যা হওয়ার তো হয়েই গেছে। উত্তরটা খুব সোজা বন্ধু। আপনি যদি আপনার ভুলের কারণটাই না জানেন, তাহলে আপনি একই ভুল বারবার করবেন, বারবার কষ্ট পাবেন। এই জ্ঞানটা আপনাকে সেই অন্তহীন কষ্টের চক্র থেকে বের করে আনবে। এটা আপনাকে শুধু আপনার অতীতকে বুঝতে সাহায্য করবে না, বরং আপনার ভবিষ্যৎ সম্পর্কগুলোকে আরও সুন্দর এবং মজবুত করার চাবিকাঠিও আপনার হাতে তুলে দেবে। তো চলুন আর এক মুহূর্ত নষ্ট না করে ব্রেকআপের সেই নির্মম মনস্তাত্ত্বিক কারণগুলো জেনে নেওয়া যাক। তো বন্ধু, সম্পর্কের শুরুতে তো সবই কুচকুচ তাহার মতো লাগে, কিন্তু কয়েক মাস বা বছর পর সেই একই সম্পর্ক কভি খুশি কভি গামে পরিণত হয়। কেন? চলুন এর প্রথম কারণটা খুঁজে বের করা যাক। নির্মম সত্যিটা কি? বেশিরভাগ সম্পর্কই ভালোবাসার অভাবে ভাঙে না, ভাঙে অবাস্তব প্রত্যাশা বা আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন এবং সময়ের সাথে সাথে আকর্ষণ কমে যাওয়ার কারণে।
Psychology টা কি? প্রত্যাশার ফাঁদ। সম্পর্কের শুরুতে আমরা একে অপরের সেরা সংস্করণটা দেখি। আমরা মনে মনে একটা স্বপ্নের পার্টনারের ছবি এঁকে ফেলি, কিন্তু সময়ের সাথে সাথে যখন বাস্তব অগোছালো সাধারণ মানুষটা বেরিয়ে আসে, তখন আমাদের সেই স্বপ্নটা ভেঙে যায়। সে তো আর আগের মতো নেই। এই অভিযোগটা আসলে তারই প্রতিফলন। আকর্ষণের অবসান, the spark died. আকর্ষণ শুধু চেহারার ওপর নির্ভর করে না। আকর্ষণ তৈরি হয় চেষ্টা, উত্তেজনা এবং নতুনত্ব থেকে। যখন সঙ্গীরা একে অপরকে টেকেন ফর গ্র্যান্টেড নিতে শুরু করে, নিজেদের যত্ন নেওয়া ছেড়ে দেয় শারীরিক এবং মানসিকভাবে, তখন সেই স্পার্ক বা আকর্ষণটা মরে যেতে শুরু করে। সম্পর্কটা তখন একটা অভ্যাসে পরিণত হয়, কোনো উত্তেজনা থাকে না। আপনি হয়তো ভেবেছিলেন আপনার পার্টনার সবসময় আপনার সব মুড সুইং বুঝবে, আপনার না বলা কথাগুলো শুনে নেবে, যেমনটা সিনেমায় দেখায়। কিন্তু যখন বাস্তবে সে আপনার জন্মদিন ভুলে যায় বা আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকতে পারে না, তখন আপনার প্রত্যাশার প্রাসাদটা ভেঙে পড়ে।
আপনি তাকে নয়, আপনার বানানো সেই স্বপ্নের মূর্তিটাকে ভালোবেসেছিলেন।
সোজা কথা, ভালোবাসা কোনো ফিক্সড ডিপোজিট নয় যে একবার রাখলেই সুদ বাড়তে থাকবে। এটা একটা গাছের মতো, প্রতিদিন জল না দিলে শুকিয়ে মরেই যাবে।
প্রথম কারণটা তো গেল। এবার চলুন মাইক্রোস্কোপের নিচে সেই সব ছোট ছোট ভাইরাসগুলোকে দেখি যা ধীরে ধীরে একটা সুস্থ সম্পর্ককে ভেতর থেকে খেয়ে ফেলে। নির্মম সত্যিটা কি? বড় কোনো বিশ্বাসঘাতকতা বা ঝগড়ার চেয়েও অনেক সময় ছোট ছোট অবহেলা, অসম্মান এবং মনোযোগের অভাব একটা সম্পর্ককে মৃত্যুর দিকে ঠেলে দেয়। Psychology টা কি? ভালোবাসা হয়তো একটা সম্পর্কের ইঞ্জিন, কিন্তু সম্মান বা রেসপেক্ট হলো সেই ইঞ্জিন অয়েল, যা ছাড়া ইঞ্জিনটা জ্বলে ছাই হয়ে যাবে। যখন আপনি আপনার সঙ্গীর মতামতকে গুরুত্ব দেন না, তার বন্ধুদের সামনে তাকে ছোট করেন, তার ব্যক্তিগত স্পেসে হস্তক্ষেপ করেন বা তার কথা মন দিয়ে শোনেন না, তখন আপনি তাকে অবচেতন মনে এই বার্তা দেন যে তুমি আমার কাছে আর গুরুত্বপূর্ণ নও। এই ধরনের ছোট ছোট অপমানগুলো জমে জমে একটা বিশাল ক্ষতের সৃষ্টি করে, যার কোনো সরি বা ভালোবাসি দিয়ে সারানো যায় না। আপনার পার্টনার হয়তো খুব আগ্রহ নিয়ে আপনাকে তার দিনের কোনো ঘটনার কথা বলছে, আর আপনি তার দিকে না তাকিয়ে ফোনে স্ক্রোল করেই যাচ্ছেন। আপনার কাছে এটা হয়তো কিছুই না, কিন্তু তার কাছে এটা একটা স্পষ্ট বার্তা যে আমার চেয়ে তোমার ফোনটা বেশি গুরুত্বপূর্ণ। এই ধরনের হাজারো ছোট অবহেলাই একটা সম্পর্কের দেওয়ালে বড় বড় ফাটল ধরিয়ে দেয়। AMRITABani বলছে, বড় কোনো ভূমিকম্পে যত না বাড়ি ভাঙে, তার চেয়ে বেশি ভাঙে প্রতিদিনের উই পোকায়। আপনার সম্পর্কের উই পোকাগুলোকে চিনতে শিখুন।
এবার আসা যাক সেই দম বন্ধ করে অনুভূতিটার কথায়। চলুন এবার আপনাকে দেখাবো কিভাবে ভালোবাসা অনেক সময় একটা সোনার খাঁচায় পরিণত হয়, যেখান থেকে পাখিটা উড়েই যেতে চায়। নির্মম সত্যিটা কি? অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ একজন সঙ্গী অন্যজনকে ভালোবাসার নামে নিয়ন্ত্রণ করতে শুরু করে, অথবা দুজনের ব্যক্তিগত বিকাশের অর্থাৎ পার্সোনাল গ্রোথের গতিতে আকাশ পাতাল তফাৎ তৈরি হয়। Psychology টা কি? নিয়ন্ত্রণের খাঁচা। মানুষের অন্যতম প্রধান চাহিদা হল স্বাধীনতা। যখন একজন সঙ্গী অন্যজনের উপর অতিরিক্ত অধিকারবোধ দেখায়, তার বন্ধুদের সাথে মেশা বন্ধ করে দেয় বা তার প্রতিটি পদক্ষেপ নিয়ন্ত্রণ করতে চায়, তখন ভালোবাসাটা একটা জেলখানার মতো মনে হয়। এই দম বন্ধকর পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্যেই মানুষ সম্পর্ক ভেঙে বেরিয়ে আসে। উন্নতির অমিল, the growth gap. সম্পর্ক হলো একটা টিম গেম। যদি একটা টিমের একজন খেলোয়াড় অর্থাৎ সঙ্গী প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করে, নতুন কিছু শেখে, কেরিয়ারে এগিয়ে গিয়ে, আর অন্য খেলোয়াড়টা একই জায়গায় দাঁড়িয়ে থাকে, তাহলে তাদের মধ্যে একটা মানসিক, বুদ্ধিবৃত্তিক এবং জীবন দর্শনের বিরাট পার্থক্য তৈরি হয়। একটা সময়ের পর তাদের মধ্যে আর কথা বলার মতো কোনো কমন বিষয় থাকে না। একজন মেয়ে হয়তো তার কেরিয়ার নিয়ে খুব উচ্চাকাঙ্ক্ষী, সে আরও পড়তে চায়, আরও এগোতে চায়, কিন্তু তার পার্টনার চায় সে তাড়াতাড়ি বিয়ে করে সংসারী হয়ে যাক। এখানে তাদের জীবনের ম্যাপ দুটো ভিন্ন দিকে যাচ্ছে। এই সম্পর্কটা ভাঙাটা শুধু সময়ের অপেক্ষা। নির্মম সত্যি, দুটো পাখি একসাথে উঠতে পারে, কিন্তু একটা পাখি যদি উঠতে চায় আর অন্যটা তাকে খাঁচায় টেনে ধরে রাখতে চায়, তাহলে সেই সম্পর্কটা হয় ভেঙে যাবে, নয়তো দুটো ডানাই কাটা পড়বে। তাহলে বন্ধু, এত সব কারণ তো বুঝলাম, কিন্তু ফাইনাল পেরেকটা কে ঠোকে? সেই নতুন মানুষের আগমন কি কারণ নাকি ফলাফল? চলুন ফাইনাল পোস্টমর্টেমটা করা যাক। নির্মম সত্যিটা কি? নতুন কারো আগমন প্রায়শই ব্রেকআপের আসল কারণ নয়, ওটা হলো শেষ ট্রিগার বা ফলাফল। একটা সম্পর্ক যখন ভেতর থেকে ইতিমধ্যেই মরে গেছে, তখনই তৃতীয় কোনো ব্যক্তি সেখানে জায়গা করে নিতে পারে। Psychology টা কি? যখন একজন মানুষ তার বর্তমান সম্পর্কে আকর্ষণ, সম্মান, স্বাধীনতা বা বিকাশের সুযোগ পায় না, তখন সে অবচেতন মনেই সেই অভাবগুলো পূরণ করার জন্য বাইরে আশ্রয় খুঁজতে শুরু করে। সেই নতুন মানুষটা হয়তো আপনার চেয়ে দেখতে ভালো বা বেশি সফল নয়, কিন্তু সে হয়তো আপনার সঙ্গীকে সেই মনোযোগ, সেই সম্মান বা সেই মানসিক সাপোর্টটা দিচ্ছে যা আপনার কাছ থেকে পাচ্ছিলেন না। আপনার জন্য বার্তা, যদি আপনার সঙ্গী আপনাকে ছেড়ে অন্য কারোর জন্য চলে যায়, তাহলে শুধু সেই তৃতীয় ব্যক্তিটিকেই দোষ দিয়ে লাভ নেই। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করাটা জরুরি, আমার সম্পর্কের কোন ফাটলটা দিয়ে সে ঢোকার সুযোগ পেল?
আপনার জন্য সান্ত্বনা, the twist. কিন্তু এর মানে তুমি ছোট নও, বরং সে দুর্বল ছিল। এই লাইনটা কেন সত্যি? কারণ যে মানুষটা সমস্যার সমাধান না করে, সম্পর্কটা নিয়ে খোলাখুলি কথা না বলে পালিয়ে গিয়ে সহজ রাস্তা খোঁজে, সে মানসিকভাবে দুর্বল। একজন শক্তিশালী মানুষ সম্পর্কটা ঠিক করার চেষ্টা করত বা সম্মানের সাথে শেষ করত, প্রতারণা করত না।
Amritabani বলছে, একটা সুস্থ গাছে কখনো ছত্রাক ধরে না। ছত্রাক তখনই ধরে যখন গাছটা ভেতর থেকে দুর্বল হয়ে যায়। আপনার সম্পর্কে ছত্রাক ধরার জন্য শুধু ছত্রাককে দোষ দেবেন না, গাছের স্বাস্থ্যের কথাও ভাবুন। তাহলে বন্ধু, ব্রেকআপের এই ৪টি নির্মম কারণ জানার পর মনের ভেতরটা কি খুব ভারী হয়ে গেছে? মনে হচ্ছে কি ভালোবাসা বা সম্পর্ক সবই একটা ব্যর্থ খেলা? একদমই না। আর এখানেই আসল টুইস্ট। ব্রেকআপ মানেই জীবনের শেষ নয়, বা এটা কোনো ব্যর্থতাও নয়। অনেক সময় একটা ভুল সম্পর্কের শেষ হওয়াটা একটা নতুন এবং সঠিক জীবনের শুরু। ব্রেকআপ হলো জীবনের সেই আয়না যা আপনাকে আপনার সেই সব ভয়ঙ্কর ভুলগুলো দেখিয়ে দেয় যা আপনি হয়তো আর কোনো দিনও দেখতে পেতেন না। এই কারণগুলো জানার উদ্দেশ্য হল অতীতকে নিয়ে আফসোস করা নয়, বরং অতীত থেকে শেখা। আপনি শিখলেন আকর্ষণকে টেকেন ফর গ্রান্টেড নিতে নেই। আপনি শিখলেন সম্মানের গুরুত্ব ভালোবাসার চেয়েও বেশি। আপনি শিখলেন নিজের ব্যক্তিগত বিকাশ কতটা জরুরি। দোষারোপের খেলাটা বন্ধ করুন। হ্যাঁ, কষ্ট হচ্ছে, হোক, কিন্তু এই কষ্টটাকেই আপনার জ্বালানি বানান। এই ব্রেকআপটাই হয়তো আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আর কেউ কোনোদিন ছেড়ে যাওয়ার কথা ভাবতেও পারবে না। তাহলে বন্ধু, আজকের এই আবেগঘন আলোচনা আপনাদের কেমন লাগলো? আপনারা কি নিজেদের ব্রেকআপের কারণগুলোর সাথে এই পয়েন্টগুলো মেলাতে পারছেন? এবার কমেন্ট বক্সে আপনাদের মনের কথা বলার পালা। আপনাদের অভিজ্ঞতা বা মতামত শেয়ার করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ।